আরে হুন বেটা, সৌদি আরবের ভেন্ডি খেত, ভেন্ডি কয় না সৌদি আরব কয় এটার বামিয়া। আমি যেই বছর সৌদি আরব গেছি, মানুষ আর মানুষ কাছে যা গেছে, মানুষ সব মানুষের কোনো কাম নাই, কেডা কিতা করবো। তখন আমার কয়েকজনে ধরলো, আমরা কলা উড়ার গেলাম মাজরাত। তো তারা কইলো যে এই দশ কানি বারো দশ বারো কানি খেত হইব, যে আমরা সাতজন আছি, এই সাতজনে দশ কানি খেত ভেন্ডি লাগাইলে। আমি কই ভেন্ডি সাত দশ কানি খেত লাগাইলে কি হইব, দশ কানি খেত তো আমার এক আধা ঘন্টা লাগবে এটা খাই করতে। তো দূর বেড়া, এটা কি সম্ভব নেই। লাগাইতে লাগাইতে মানে পঞ্চাশ কানি খেত ভেন্ডি লাগাইছি, যেটার বামিয়া লাগাইছি আর কি। মানে বামিয়াটা জালবা আইসে রে বাবা, বামিয়া গাছের ফাতা দেখা যায় না, এত বামিয়া কেমনে জানি আল্লাহ রহমত দিল। সবাই কইলো যে আমার তো বলে আল্লাহর বরকত আছে। তো কইলো আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়া লাইছে, কি নষ্ট করে লাভ নেই। কোন তো সবাই টেনশন লাগছে, এই এটি ভাঙবো কেমনে। আমি কই, আপনারা কোনো চিন্তা করেন, আপনার খালি আমার লগে থাকবেন, আমি একলা ভাঙ্গা। হ্যাঁ তারা তো বালতি কোমরটা বানতে ভাঙতে ভাঙতে মনে করেন আমি দশ কানি খেত ভেঙে গেলেছি, মানে কোমর বালতি বান্ধা তারা গিট্টু দিতে আমি একলা দশ কানি খেত ভেঙে গেলেছি।
আরে বাবা, না।
হ্যাঁ তারা খেয়ে রয়েছে। পরে কইছে কি তারে, আমি কইছি আপনার কোনো সমস্যা, আপনারা খেরন, আমি একলা ভেঙে গেলাম। একলা একদিনে একদিনও লাগছে না, মনে হয় তিন চার ঘন্টা হইব, পঞ্চাশ কানি খেতের বামি একলা ভেঙে গেলেছি আমি। বাঙ্গিয়া তো বামি আইনা যখন টাল দিছি, আমরা কফি লাইছি, কফি লাইয়ে দেখে ঠাস করে হয়ে গেছে, বেহস হয়ে গেছে।
সাংঘাতিক।
এত বড় বামিয়ার টাল হয়েছে, হাতে দি কয় তুই যে আলগুসের হাত টাইনা লাইছিস রে মাজরাত বামিয়া কিতা। তখন তো এই কফিলে আমার হাতেরা ন মানে কফালা করে নিত, পাগল হয়ে গেছে। সিজন শেষ হয়েছে, টিয়ার বস্তা টিয়ার বস্তা নিয়ে লাগতো আমরা মাজরাত থেকে গাড়ি দিয়া, এরকম টিয়া পাইছি মাজরাত। পরে তো সিজনে সিজন শেষ হওয়া অনেক এলাকার যত মাজরা করে সবাই আমার টানা সিস্টেম টাইম নেবে, আত্মাত বিয়া করে লিতেছে। মানে এই জন্য লেগে বামিয়া পারতাম, এই জন্য লেগে বামিয়া পারতাম, লাস্টে চুরি করে বাইক গিয়ে লিছি সৌদি আরব, আর বামিয়ে করলাম না।